এভাবেই মূলত আপনার এরকম সমস্যা হলে অবশ্যই ঠিক আছে আপনাদের কার্বনটা চেঞ্জ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আপনাদের অনেকের বাসায় বা দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে এ ধরনের হাওয়া মেশিন আছে। তো এই হাওয়া মেশিনগুলো হঠাৎ দেখবেন চলে না। তো হঠাৎ কেন চলে না এবং কি সমস্যা, সবগুলো এই ভিডিওতে থাকছে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শুরু করার পর ছোট্ট ক্রিয়াকে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু দেখতেছি এখানে হচ্ছে পিটি এই মডেল এটা, ঠিক আছে, দুই হাজার দুইশো এক, ঠিক আছে, মডেল দুইশো বিশ তিরিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ পাঁচশো ওয়াট মোটরটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আরপিএম, মানে সেকেন্ড কতবার ঘুরে, মিনিটে কতবার ঘুরে, এটা হচ্ছে তেরো তেরো হাজার, ঠিক আছে, একক দশক শতক হাজার ওজন, মানে তেরো হাজার, এক মিনিটে তেরো হাজার বার এটা ঘুরে, এটা আরপিএম আর কি শক্তি। তো সবগুলো দেখলাম। তো আমরা ফাইনালি এটা কারেন্টে দেব, কারেন্টে দিয়ে দেখব যে আসলে এটা সমস্যাটা কি। তো ফাইনালি আমরা এখানে দেখতে পারলাম যে যার এটা ছিল তিনি সুইচটা কিন্তু চেঞ্জ করছেন, ঠিক আছে। তো আমরা যদি একটু দেই, দেখেন চলে না, ঠিক আছে, এখানে ধোয়া বের হইতেছে দেখেন, ঠিক আছে। তো এটা মূলত হয় কেন, ঠিক আছে, এরকম যদি হয় আপনাদের তাহলে কি করবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ, যাতে আপনারা একটা কিনে সারা বছর ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবং হচ্ছে এখানে দুই সাইডে হচ্ছে আপনাদের একটা নাট সিস্টেম দেওয়া আছে, যেটাকে আপনার কার্বন, অর্থাৎ হচ্ছে এই কার্বনগুলো চেঞ্জ করতে হয়। তো ফাইনালি আমরা এই দুটো খুলবো, এখন খুলে আপনাদেরকে কার্বন চেঞ্জ করে দেখাবো। তো আসলে এটা হচ্ছে দুই দুইটা একসাথে খোলা লাগবে, ঠিক আছে। আমার এটা যার ছিল এটা সে ভেঙে ফেলছে, ঠিক আছে, তো অনেক কষ্ট হচ্ছে এটা খোলা। তারপর আমি চেষ্টা করে আপনাদেরকে দেখাবো। আমি এই যে চাকুর সাহায্যে খুলতেছি, আমার কাছে বর্তমান ড্রাইভারটা পাচ্ছি না আমি, তাই আমি এটার মাধ্যমে খুলছি। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। তো আমি একটু হাতের সাহায্যে এটা খুলছি। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, কারণ নেক্সট টাইমে আপনারাও যেন এটা লাগাইতে পারেন। এই হচ্ছে এটা হচ্ছে ভেঙে গেছে, আর এর ভেতরে যে কার্বনটা থাকে মেবি এটা, ঠিক আছে। এখন আমরা এই কার্বনটা দেখেন কতটুকু আপনার হচ্ছে গেছে, ঠিক আছে। তো আমরা একটা নতুন কার্বন এখানে দেখব যে আসলে এই কার্বন দিয়ে হবে কি না, ঠিক আছে। আমার কাছে একটু পুরাতন কার্বন ছিল, মানে পুরাতন বলতে নতুন, ঠিক আছে, সম্ভবত হচ্ছে এটার হবে। তো আমরা হচ্ছে এই কার্বনটা দেখব যে আসলে এখানে হবে কি না, বা কতটুকু হচ্ছে এখানে গেছে। এই দুটা সেম মনে হচ্ছে। তো আমরা যদি এখানে দেখি মোটামুটি যা হয়ে গেছে এরকমই দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে আমাদের এই কার্বনটা দিয়ে হবে কি না। তারপর হচ্ছে আমি এখানে কার্বনের হোল্ডার ঘাটটা দেখা দেখাচ্ছি, কার্বন হবে না, ঠিক আছে। তো আমাদের এই কার্বন দিয়ে হবে না। তারপর হচ্ছে আমি একটু ট্রাই করে দেখছি যে হবে কি না। হবে না, কারণ হচ্ছে এটা অনেক ছোট, আমার কাছে এই মুহূর্তে কার্বন নাই, ঠিক আছে। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে, ঠিক আছে, আপনারা এই যে কার্বন যে দুইটা আছে, এই কার্বন দুইটা চেঞ্জ করলে হবে। এই কার্বন হচ্ছে নিয়ে যায় এই রকম সাইজের, আরও লম্বা থাকবে। কার্বন দুইটা চেঞ্জ করলেই আপনাদের এটা ওকে, ঠিক আছে। তো এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ আমি নতুন কার্বন এনে আপনাদেরকে চালিয়ে দেখাবো, ঠিক আছে। এবং নেক্সট টাইমে ইনশাল্লাহ ভিডিও আরেকটি করব। তো যেহেতু হচ্ছে এটা আমাদের হচ্ছে না, আর আমার এটা হচ্ছে ভেঙে গেছে, দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে একটা সিস্টেম করে খুলতে হবে, তারপর হচ্ছে আপনাদেরকে ভিডিও উপহার দেব। এটা কোনোভাবেই খুলছে না, সবগুলো ভেঙে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি আবার লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি চলবে, ঠিক আছে। কারণ হচ্ছে আমি একটু লাড়াচাড়া দিলাম, দেখেন এমনভাবে ভেঙছে ভাঙছে, এটা ঝামেলা। এইভাবে ছিল, একটু সুপার গ্লু দিয়ে আটকাতে হবে আর কি আগে।
এই যে আমি লাগাইলাম, ঠিক আছে। আশা করি আমাদের চলবে, কারণ হচ্ছে আমি কার্বনটা একটু উল্টাই দিছি, তবে কার্বনটা আমাদের চেঞ্জ করতে হবে, কারণ কার্বন দিয়ে দেখতেছেন ধোঁয়া বের হচ্ছে। এরকম অবস্থা হলে জাস্ট আপনারা কার্বন কিনে খালি লাগাইলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন লাইনে দিব, ঠিক আছে। তারপর দেখেন হচ্ছে না, কারণ হচ্ছে কার্বন এই দেখেন মানে ঘুরছে না। তো আমি এটা সিরিজে দিছিলাম, তো আমি একটু কারেন্টে দিতেছি ডাইরেক্ট, এখন দুইশো বিশ ভোল্ট দিছি, এটা আমাদের চলতেছে চলতেছে, ঠিক আছে। তো এভাবেই মূলত আপনার এরকম সমস্যা হলে অবশ্যই, ঠিক আছে, আপনাদের কার্বনটা চেঞ্জ করতে হবে। এরকম সমস্যা হলে অবশ্যই কার্বন চেঞ্জ করতে হবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।